এই মুহূর্তে আমি আছি হচ্ছে কর্ণাটকে এবং এটা একটা ফরেস্ট, ফরেস্ট পার হয়ে আমরা যাব হচ্ছে ট্রেকিং করতে আর কি। ট্রেকিং করব হচ্ছে এই পাহাড়টায়, কুমারা পর্বতা। আমরা এই মুহূর্তে আছি এইখানটাতে, এখানে চেকিং চলতেছে। তো এখান থেকে স্টার্ট করব। কোথায় আমাদের বেস ক্যাম্প? ওকে, এইখানে আমাদের বেজ হবে এবং পরে কালকে আবার আমরা এখান থেকে একদম এই টপ পর্যন্ত ক্লাইম্ব করবো। এখানে ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই যে লাইনটা দেখতেছেন, এই লাইনটা এখানে এরা সবাই প্লাস্টিক কাউন্ট করা করা জমা দিতেছে। মানে এই পুরা ট্রেলটার ভিতরে কোনো প্লাস্টিক নিয়ে যাওয়া যায় না, যতটা প্লাস্টিক আছে এগুলো কাউন্ট করে ওরা পাঁচশো টাকা ডিপোজিট রাখে এবং আপনার যে কটা প্লাস্টিক মিসিং থাকবে সেটার উপর ডিপেন্ড করে আপনার টাকা কাইটা রাখবে। মানে এরা এদের পরিবেশ বাঁচায় রাখার জন্য এটা করতেছে। আমাদেরও যদি এরকম কোনো সিস্টেম থাকতো, আমাদের বান্দরবান বা পার্বত্য চট্টগ্রামে পাহাড়ে যারা যায়, যে পরিমাণ ময়লা মানুষ ফালায়, পলিথিন ফালায়, এগুলো যদি এরকম ব্যবস্থা থাকতো তাহলে আমাদের আসলে পরিবেশ টরিবেশ আর একটু ভালো থাকতো। যে দেখেন মানে বিশাল সিরিয়াল এবং খুব সিরিয়াসলি চেক করে একটা একটা করে সব কিছু, মানে কোনো প্লাস্টিক যেন নিয়ে যাইতে না পারে। এবং ইয়া।